নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ আমরা শুরু করছি 2026 সালের নদিয়ার তথা রানাঘাট দক্ষিণ বিধানসভা অঞ্চলে কোন প্রার্থী জয়লাভ করবে, বিজেপি না তৃণমূল? আসুন বিস্তারিত আলোচনা করব এই পর্বে। কেন্দ্রের পটভূমি, 2021 সালের ফলাফল ও ইতিহাস। 2021 সালের বিধানসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকে জয়লাভ করেছিল বিজেপি সাংসদ মুকুটমণি অধিকারী। তিনি তৃণমূলের রথীন চক্রবর্তীকে হারিয়েছিল প্রায় প্রায় 16,000 ভোটে। এটাই ছিল বিজেপির প্রথম বড় জয়। প্রথমত এটি ছিল বিশাল অগ্রগতি আমাদের পশ্চিমবঙ্গে বিজেপি সরকারের। দ্বিতীয়ত, তৃণমূল ছিল দীর্ঘদিনের শাসক এই অঞ্চলে। আর তৃতীয়ত, এই জয় বিজেপিকে শক্ত করে দেয় দক্ষিণ নদিয়া তথা পশ্চিমবঙ্গে। বর্তমান রাজনীতির অবস্থা ও 2024 সালের লোকসভা ভোট। 2024 সালে লোকসভা নির্বাচনে রানাঘাট কেন্দ্রে জয়লাভ করেছিল বিজেপি সরকার এবং বিজেপি সরকার 2024 সালে বিপুল ভোটে জয়লাভ করে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। তৃণমূল কংগ্রেস ফলাফল ভালো করেছে তুলনামূলকভাবে, কিন্তু তৃণমূল সরকার আশাবর্তিত নয় এই ফলাফলে, কারণ কেন্দ্রের অধীনে বিধানসভাগুলির মধ্যে তৃণমূল একাধিক অঞ্চলে লিড পেয়েছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ফলাফল তিনি গ্রহণ করতে পারেনি। এর ফলে তৃণমূল কংগ্রেস বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। প্রথমত, বিজেপির ওপর চাপ রয়েছে আমাদের রানাঘাট অঞ্চলে এবং রানাঘাট একটি পূর্ণ সাংগঠনিক বিধানসভা কেন্দ্র হিসাবে আত্মপ্রকাশ করছে। দ্বিতীয়ত সাংগঠনিকভাবে তৃণমূল রানাঘাটে ঘর গুছাচ্ছে। তৃতীয়ত, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যক্ষ নজর রয়েছে নদিয়া জেলাকে নিয়ে এবং নদিয়াকে পুনরায় তাদের আসন হিসাবে ফিরে পেতে চায় তৃণমূল কংগ্রেস। বিজেপি সরকার 2021 সালের পর থেকে রানাঘাট দক্ষিণ বিধানসভা আসনের বিভিন্ন এলাকায় জয়লাভ করছে বিপুল ভোটে। বিজেপি সরকারের বক্তব্য, তারা মানুষের পাশে, মানুষের কাছে রয়েছে চিরদিন, তাই মানুষজন তাদেরকেই বেছে নিচ্ছে। তৃণমূল সরকার যে সকল প্রতারণা মানুষের সাথে করছে, তাই জন্য তাদের ভোট ব্যাংক দিন দিন কমে যাচ্ছে হিন্দুদের কাছ থেকে। অর্থাৎ মুসলিমরা শুধুমাত্র তৃণমূলকে ভোট দেয় ধর্মের ভিত্তিতে, আর বিজেপিরা ভোট দেয় হিন্দু, অর্থাৎ রামের ভক্ত যারা, তারা সম্পূর্ণ ভোট দেয় বিজেপিকে।
অর্থাৎ আমরা ইতিমধ্যে দেখতে পারি কালীগঞ্জ বিধানসভায় তৃণমূল সরকার বিপুল ভোটে জয়লাভ করলো শুধু ধর্ম ওপর ভিত্তি করে। কালীগঞ্জ এলাকা সম্পূর্ণ মুসলিম ভিত্তিক এলাকা, তাই মুসলিম ভোটার বেশি, তাই tmc সরকার প্রচুর ভোটে জয়লাভ করলো। এছাড়াও BJP সরকার হিন্দু ঐক্য ডাক দিয়েছে 2026-এর বিধানসভা নির্বাচনে। এটাই দেখার বিষয়, BJP সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষ কতটা গ্রহণ করতে পারে। তৃণমূল সরকার 2021 সালের পর থেকে রানাঘাট দক্ষিণ বিধানসভা অঞ্চলের বেশ কিছু আসনে পরাজিত হচ্ছে বছরের পর বছর। অর্থাৎ তৃণমূল সরকার চাইছে এইসব আসনগুলোকে পুনরায় ফিরে পেতে, কিন্তু তৃণমূল সরকারের যে ব্যর্থতা প্রকাশ পাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারা, যেমন এসএসসি বলুন, রেল বলুন, বা আমাদের পশ্চিমবঙ্গের চাকরির যা অবস্থা, বেকারত্ব, বিভিন্ন বিভিন্ন চিন্তাধারা ভাবাচ্ছে সাধারণ মানুষকে। তৃণমূল সরকার কি পুনরায় বিভিন্ন সুযোগ সুবিধা দিতে পারবে রানাঘাটবাসীকে? এই জন্য রানাঘাটবাসীর মুখ ভার তৃণমূলের প্রতি। 2026 সালের বিধানসভা ভোটে তৃণমূলই বলুন বা BJP বলুন, নতুন কোনো প্রার্থী যোগ করতে পারে এই নির্বাচনে। অর্থাৎ তৃণমূল সরকার হয়তো মুকুটমণি অধিকারীকে প্রার্থী নাও করতে পারে, হয়তো কোনো নতুন কোনো প্রার্থীকে তারা নির্বাচন করতে পারে। এদিকে BJP সরকার নতুন কোনো প্রার্থী রানাঘাট দক্ষিণ বিধানসভার জন্য স্থির করেছে, তা আজ কিছুদিনের মধ্যে আমরা জানতে পারবো। তবে সমীক্ষা অনুযায়ী আমরা জানতে পারি 2026 সালের বিধানসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণ এলাকায় তৃণমূল সরকার এবারও পরাজিত হবে, অর্থাৎ এখানে BJP সরকারই জয়লাভ করবে। এটাই আমাদের তথ্য সমীক্ষা। তবে আপনার মতামত কী? আপনার মতে কোন প্রার্থী জয়লাভ করতে পারে, তৃণমূল নাকি BJP সরকার? অবশ্যই জানান কমেন্টে। আজকের এই পর্ব ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও পেতে হলে আসছি নতুন কোনো এক ভিডিও নিয়ে। জয় বাংলা, জয় ভারত।